Umrah package आप सब के लिए है, पाकिस्तान के लिए, कोई भी नेशनलिटी के लिए और বাংলাদেশিদের জন্য भी। বাংলাদেশিরা আপনারা বাই বাসের প্যাকেজ নিতে পারবেন, कोई भी नेशनलिटी जा सकता है। एक हज़ार दो सौ से एक हज़ार दो सौ पचास दिरहम का अंदर आपको वीसा टोटल मिल जाएगा। इसमें आपको जो बॉर्डर में जो फीस देना पड़ता है, আপনাদের যারা বর্ডারে ফিস দেন এক্সিট করার সময়, ওই ফিসটাও দিতে হবে না। বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকার ভিতরেই পেয়ে যাবেন, ডেটের উপর ডিপেন্ড করে প্রাইস। দশ দিনের প্যাকেজ বাই বাস, যাওয়া আসাতে আপনাদের দুই দিন চলে গেলে বাকি আট দিনের আপনি পাঁচ দিন মক্কাতে থাকবেন এবং তিন দিন মদিনাতে থাকবেন। মক্কাতে থাকাকালীন আপনাকে হোটেল দেওয়া হবে খুবই নিকটবর্তী জায়গায়, যাতে আপনি হেঁটে ইবাদতখানায় যেতে পারেন। মক্কা থেকে মদিনা যাওয়া যে ট্রান্সপোর্টেশন সুবিধা, ওইটা আমরা বাস দিব আপনাকে। মদিনাতে যে তিন দিন থাকবেন, ওই মদিনাতে থাকার হোটেলও আমরা আপনাকে দিব এবং মদিনার যে হোটেলটা সেটার ডিস্টেন্সটা হবে খুবই সীমিত, যাতে আপনি হেঁটে ইবাদতখানায় যেতে পারেন। অবশ্যই আপনারা যারা অপরিচিত তাদের জন্য অভিজ্ঞ মুয়াল্লিম থাকবে, যাতে সার্বক্ষণিক আপনাদেরকে গাইড করতে পারে, দেখাশোনা করতে পারে। Zero five two three one seven nine three eight zero five two three one seven nine three eight nine আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করুন এখনই।